আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। মাঝে মধ্যে আমার এই ছোট ভাই কিন্তু ভিডিও করবে, দেখতে পাচ্ছেন। ও করা মানে আমি করা, ঠিক আছে? আমি না থাকলে উনি ভিডিও করবে। তো এই বাইকটি হচ্ছে twenty five, Discover twenty five, দুই হাজার তেইশ চব্বিশের বাইক। অরিজিনাল চলায় ধরেন চার হাজারের মতো। টায়ার অরিজিনাল, রং অরিজিনাল, স্টিকার পর্যন্ত অরিজিনাল এবং সুপার ফ্রেশ। কোনো সময়ের জন্য এক সেকেন্ডের জন্য বাইকটি পরেও নাই, অ্যাক্সিডেন্ট হওয়ার তো দূরের কথা, বাইকটি কোনো দিকে হালেও নাই পরেও নাই, গ্যারান্টি। এবং প্রতিটা অংশ নিখুঁত আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এবং এই বাইকটি অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন। অফলাইনে যদি নেন এসে দেখে শুনে অগ্রিম টাকা দিতে হবে না, দেখে শুনে নিয়ে যাবেন। আর যদি অনলাইনে নেন তাহলে দশ হাজার টাকা অগ্রিম দেবেন। আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, বা এখানে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সেখানে bKash নাম্বার, নগদ নাম্বার দেওয়া থাকবে, বুকিং দিবেন অথবা ব্যাংকে দিয়ে দিবেন। আর বাকি টাকাটা দুই দিনের মধ্যে গাড়ি পৌঁছায় দেবো আপনাদের ডিস্ট্রিক্টে বা থানায় পর্যায়ে, টাকা দিয়ে গাড়ি উঠায় নেবেন ইনশাল্লাহ। তো দেখা যাক আমি যে কথাগুলো বললাম তার সাথে মিল আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটি যে আমি বলছি নতুনের মতো, তার প্রমাণ সামনে টায়ারটা আগে ফলো করুন। দেখেন সামনে টায়ার অরিজিনাল টায়ার, এবং যেরকম শোরুমে থাকে হুবাহুব ওই রকমই কিন্তু ক্যাটাগরি বা ওই রকমই টায়ারের কোয়ালিটি আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ, নিচ থেকে নিয়ে একদম উপর পর্যন্ত, মাথা পর্যন্ত একদমই নিখুঁত, রিংগুলো সহ। এই সাইডে হাইড্রোলিকের দিক একদম নতুনের মতো দেখতে পাচ্ছেন, রিংগুলো সহ। এবং হাইড্রোলিক ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, এই যে এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিক ডিস্ক চুল পরিমাণেও ক্ষয় যায় নাই, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও অরিজিনাল এবং গাড়ির সাতকার, এবং অরিজিনাল বুঝবেন কেমনে, এই যে তার লেখা দেখতে পাচ্ছেন, এই যে লেখা Bajaj লেখা, এটা অরিজিনাল এবং চকচক ঝকঝকা, একটা চুল পরিমাণও দাগ স্কেচ লাগে নাই সামনের দিক থেকে মাঠগাট সহ। তার মানে সামনের দিক থেকে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই কিন্তু হয় নাই। কারণ হচ্ছে কি জানেন, এই বাইকার যিনি ছিলেন তিনি অন্য কেউ না, অন্য কেউ না, বুঝতে পারতেছেন কয়েক শ্রেণীর লোক, তার মধ্যে একজন মাস্টার, একজন প্রফেসর, একজন পুলিশ, এদের নামগুলো আমরা সবসময় মুখে বলে থাকি, তাদের বাইক এটা। এই সাইডে দেখেন বাইজারি স্টিকার সহ একদম নিখুঁত, সিগন্যাল লাইটটা সহ, হ্যান্ডেল চাপা সুইচ, লুকিং গ্লাস সহ। আর কি দেখাবো একটা বাইকের লুকিং গ্লাস নতুন, এটা কিন্তু বাইক নতুন হওয়ার আলামত। এই যে লেখাগুলো দেখবেন ব্র্যান্ড নিউ। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, শোরুম বরাবর টাঙ্কি, এবং শোরুমে যেরকম একটা গ্লেজ থাকে, নতুনত্বর যে একটা ভাব, এটা অক্ষরে অক্ষরই আছে এই বাইকটির সাথে। দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা রেসিতে পেছানোই আছে এবং ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের স্টিকারই পর্যন্ত ওঠে নেই, স্টিকার ওঠে নেই। তাহলে আর কিছু বলতে হবে ইঞ্জিন সম্পর্কে? অসম্ভব। ইঞ্জিনের নাট, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নতুনত্ব একদম অবিকল শোরুম বরাবর আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। যদি সন্দেহ করেন তাহলে কোনো একটা Bajaj শোরুমে গিয়ে এই বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন। সাইড কভারটাও দেখেন কি ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, চেন কভার, সারি গার্ডার, সকাপ সহ একদম নিখুঁত। সিট থেকে নিয়ে এর পিছনের যতগুলো অংশ আছে একশো পঁচিশ সিসি এবং কেরিয়াল সহ একদমই নিখুঁত এবং সুপার ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। এই প্লেট নজরুল এন্টারপ্রাইজের প্লেট, অর্থাৎ রেজিস্ট্রেশন করা আর ছাড়া বুঝবেন কেমনে? এই প্লেট দেখে। এই প্লেট যদি থাকে তাহলে বুঝবেন যে রেজিস্ট্রেশন ছাড়া, একদম সাদা, কোনো ডিস্ট্রিক্টের নাম্বার দেওয়া নেই, অর্থাৎ ওয়ান টেস্ট অবস্থাতে বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সন্দেহ হবে না বা সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। এবং পিছনে টায়ারটা দেখেন, সামনে টায়ার যেমন নতুন, পিছনে টায়ারটা হুবাহুব একদম ব্র্যান্ড নিউ এর মতোই আছে কিন্তু আছে। বিশ্বাস না হলে শোরুমে গিয়ে এই বাইকটির টায়ারটা মিলে নেবেন। এই যে ছোট ছোট ফুল, এটাও কিন্তু শোরুমের মতোই কিন্তু আছে। এই যে ভিট শোরুমের সাথে মিলেই নেবেন। এখন এই সাইডটা দেখেন, এই সাইডেতেও কোনো ধরনের দাগ স্পট নেই, একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ সাইড কভার পর্যন্ত। আর এটা কিন্তু সিবিএস ব্রেক, এই যে সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক। আর পুরা সাইলেন্সারটাও কিন্তু একদম নিখুঁত বরাবর আছে, এই যে রিং সহ। টাঙ্কির এই সাইডটাও দেখেন একদম নিখুঁত, শোরুমে যেরকম থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ইঞ্জিন সম্পর্কে আর একটা কথাও বলা দরকার নাই, বাইকটির ইঞ্জিনের চেহারাই বলে দিতেছে বাইকটি কেমন হবে। দেখেন ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের ওয়াল সাইড সবকিছুই প্রমাণ করতেছে বাইকটির শোরুম বরাবর, বাম্পারটা সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছুই সুপার ফ্রেশ আছে, ভাইজার, স্টিকার এবং সিগন্যাল লাইট সহ। তো মোটামুটি প্রতিটা অংশ কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি। এখন শুধু দেখাবো পুরা হ্যান্ডেলের ফাংশনগুলো। চাপা সুইচ, দেখেন পুরো হ্যান্ডেল একদম নিখুঁত, মিটার টাচ সহ এবং দুইটি চাবি সহই আছে। বাইকটির সাথে দুইটি চাবি লেগে দেওয়াই আছে, কোনো টেনশন নেই। যে বাইক দুইটি চাবি থাকে সেটাই ভালো, অনেক সময় একটা পাওয়া যায়। এবং কিলোমিটার দেখেন চৌত্রিশশো ছয় কিলো, অরিজিনাল চলা, জেনুইন চলা চৌত্রিশশো ছয় কিলো। এবং এই চৌত্রিশশো ছয় কিলোর সাথে পুরা বডির অক্ষর অক্ষরে মিল আছে এবং হাইড্রোলিকের ডিস্কের মিল আছে এবং সামনে পেছনে টায়ারেরও মিল আছে। এই জন্য আমি বললাম এই বাইকটির চলা অরিজিনাল। এখান থেকে যদি আমি এক কিলো কমে থাকি সেইটাই কিন্তু আমি থাকবো। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন স্টার্ট কিন্তু হয়ে গেছে। সাউন্ডটা দেখেন, সাউন্ড কাকে বলা হয় একটু দেখেন। সাউন্ড কোয়ালিটি দেখছেন? শোরুমে নিয়ে এই বাইকটির সাউন্ড পরীক্ষা করে নেবেন, শোরুমে গিয়ে এই বাইকটির সাউন্ড পরীক্ষা করে নেবেন। যদি কম বেশি হয় বাইক ফেরত দিয়ে টাকা ব্যাগ নিয়ে যাবেন ইনশাল্লাহ। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ।